অপু বিশ্বাসকে আমি আবারও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ছেলের জন্মদিনে মা হিসাবে যেন সাহসী অপু বিশ্বাস, শক্তিশালী অপু বিশ্বাস, ছেলেকে নিয়ে তার শক্তিশালী পোস্ট এবং সাহসিকতার পরিচয় দিলেন আবারও অপু বিশ্বাস। শুরুতেই জানাই জয়ের জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে জয়। আমাদের মেগাস্টার শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিন চলছে। ঠিক সেই জন্মদিনে যখন চিত্রনায়িকা অপু বিশ্বাস ছেলেকে নিয়ে এরকম পোস্ট দেয়, বিষয়টা খুবই ভালো লাগার এবং একজন মা হিসাবে নিজের সন্তানকে তার ভালোবাসার বহিঃপ্রকাশ যে এমনভাবে প্রকাশ করলেন অপু বিশ্বাস, রীতিমতো তিনি নিজেকে গর্বিত মা হিসেবে প্রেজেন্ট করেছে সন্তানের জন্মদিনে। তার পোস্টটা এমন ছিল, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সরলতা সবকিছুই আমার কাছে অমূল্য, তোমার স্বপ্নগুলো সত্যি হোক, মা তোমাকে অনেক ভালোবাসি এখন এবং চিরকাল। শাকিব খানের সন্তান আব্রাহাম খান জয়। শাকিব খানের চাইতেও অপু বিশ্বাস তার সন্তানকে কি বেশি ভালোবাসে? এখানে ভালোবাসার কোনো কম বেশি বিচার করব না, বাবা মা সন্তানকে সমান তালেই ভালোবাসে, এটা পৃথিবীর সব বাবা মায়ের কাছে। কিন্তু অপু বিশ্বাস যে কথাগুলো বলেছে, তোমার সরলতা, তোমার স্বপ্নগুলো সত্যি হোক, মানুষ হিসেবে মানুষের মতো মানুষ হও, সন্তানের জন্য অপু বিশ্বাসের যে শক্তিশালী পোস্ট, এই পোস্টটাতে অনেক কিছু প্রকাশ পায়, অনেক কিছু উঠে আসে। যে অপু বিশ্বাস এই সন্তানের জন্য নিজের সংসার ত্যাগ করেছে, সন্তানের ভালোবাসার জন্য তিনি শাকিব খানের কাছ থেকে মান অভিমানে দূরে চলে এসেছিল, যে হয় সন্তান না হয় সংসার, তিনি সন্তানকে বেছে নিয়ে দূরে চলে আসে। না, এখানে কোনো বিতর্কের জন্ম দিবেন না, আপনারা কেউ বিতর্ক করবেন না, আমি জাস্ট যেগুলো ঘটেছে সেগুলোই বলছি। আমাদের মেগাস্টার shakib khan সন্তানকে ভালোবাসে, এটা সকলে বলতে পারবে, একজন অন্ধও বলতে পারবে, একজন শত্রু বলতে পারবে, একজন তার ভালো কাছের মানুষও বলতে পারবে, এখানে কোনো দ্বিমত নাই। অযথা আপনারা কেউ বিতর্কের কমেন্ট করবেন না। এখানে আমি অনেকেই কমেন্ট দেখি, অনেকেরই, যে আমি অনেকে অপু বিশ্বাসের দালালি করি, এরকম কমেন্ট আপনারা কইরেন না। বিশেষ করে নিজের জায়গা থেকে বলতে পারি, শাকিব খানকে ভালোবাসি, সেজন্য তার সন্তান জয় হোক বীর হোক দুজনকে নিয়ে কথা বলতে হবে। এখন জয়কে নিয়ে কথা বলতে গেলে অপু বিশ্বাসের কথা চলে আসে, বীরকে নিয়ে কথা বলতে গেলে বুবলির কথা চলে আসে, এটা তো আসবেই ভাই, এটা মেনে নিতে হবে। তো চলুন, অপু বিশ্বাস সন্তানের জন্য যে স্ট্রাগল, তার যে লাইফ লিড করে যাচ্ছে, সে যে এখনো নিজে যুদ্ধ করে যাচ্ছে, এখানে শুধু অপু বিশ্বাসই না, সন্তান হিসাবে বাবার কাছেও যে জয় ভালোবাসাটা পাচ্ছে এবং বাবার যে সাহসিকতার পরিচয় দিচ্ছে, এখানে shakib khan এর নাম যতটুকু আসছে ততটুকুই আসছে অপু বিশ্বাসের নাম, কারণ বাবার পরিচয় সন্তান বড় হয়, মায়ের পরিচয় সন্তান বড় হয়। ঠিক অপু বিশ্বাস যে আজকের এই দিনটাতে shakib khan ভাইকে কাছে পাওয়া কিংবা সন্তান নিয়ে পরিবার নিয়ে একসাথে যে জন্মদিন পালন করা অপু বিশ্বাস কিন্তু করতে পেরেছে। এবং দেশে মেগাস্টার shakib khan ঠিকই তার সন্তানকে ভালোবাসা জানিয়েছে, তার কাছে গিয়েছে, তাকে কাছে নিয়েছে, তাকে আদর করেছে, ভালোবাসা দিয়েছে এবং গভীর রাতে যে জয়কে নিয়ে যে ভিডিওটা পোস্ট করে তিনি যে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং জয়ের পাশে যে কোনো প্রয়োজনে shakib khan ভাই যে থাকবে এই কথাটিও shakib khan ভাই ব্যক্ত করেছে। নিজের জায়গা থেকে shakib khan তার সন্তানের জন্য যা কিছু করছে, আগামীর ভবিষ্যতের জন্য সন্তানরা সেগুলো ভোগ করবে। shakib khan এর সন্তান হিসেবে দুই সন্তানই ভোগ করবে। টাকা পয়সা ধন সম্পত্তি সবকিছুই কিন্তু জয় এবং বীরের জন্যই। এখন মা হিসাবে অপু বিশ্বাস কি করলো, বুবলি কি করলো, এগুলো দেখার সময় তার কাছে নাই। তিনি সন্তানকে ভালোবাসবে, সন্তানের ভালোর জন্য সবকিছু করতে পারবে, নিজের ক্যারিয়ার বিসর্জন দিতে পারবে। যে shakib khan একটা সময় সন্তানের জন্য ক্যারিয়ার ছাড়তে চায়নি কিংবা ক্যারিয়ার বাঁচাতে সন্তানকে অপু বিশ্বাসের কাছে দিয়ে মানে পাঠিয়ে দিয়েছে কিংবা অপু বিশ্বাসকে বলেছে যে ভাই তোমার সন্তান না হয় সংসার, সেই shakib khan কে দেখেন আজকে বাবা হিসেবে তিনি নিজের জায়গা থেকে কত বড় দায়িত্ব পালন করছে। এবং তার কাছে এখন যেটা আমার বলে মনে হয় shakib khan এর কাছে ক্যারিয়ারের থেকেও বড় সেই সন্তান, জয় হোক এবং বীর হোক, মানে shakib khan এর জীবনের থেকেও বড় এখন তার কাছে সন্তানের ভালোবাসা এবং সন্তানের দায়িত্ব। এটাই তো বাবা হিসেবে shakib khan এর কাছ থেকে আমরা চাচ্ছিলাম, শুধু আমরা না সবাই চাচ্ছিল। ঠিক বাবার দায়িত্ব কিভাবে পালন করতে হয় shakib khan ভাই আবারও দেখিয়ে দিলেন। এবার বীরের কাছে গেলে shakib khan ভাই এটাই করবে, কাউকে কখনো কম বেশি করবে না। সন্তানের মুখের দিকে তাকিয়ে shakib khan ভাই অপু বিশ্বাসের মুখের দিকে তাকিয়ে, নিজের সংসারের মুখের দিকে তাকিয়ে যা করা লাগবে তিনি তাই করবে। দেখেন জন্মদিনকে কেন্দ্র করে shakib khan ভাইয়ের সাথে জয়ের কোনো ছবি এখন পর্যন্ত আমরা পাইনি, তবে আসবে, আসবে। shakib khan ভাই কখনোই নিরাশ করবে না। তিনি বাবা দায়িত্বের জায়গা থেকে সবকিছুই করে দেখাচ্ছে, ওটাও করবে। জয় shakib khan এর কাছে গিয়েছে কিংবা কেক কেটেছে কিংবা ভালোবাসা পেয়েছে, এটা ধীরে ধীরে প্রকাশ হবে, সেগুলো এখন প্রকাশ হচ্ছে না। কেবল তো জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। এখন ভেতরে তারা কি আয়োজন করলো, ধুমধামে পালন করেছে, বাবা মা একসাথে shakib khan এর বাসায় গিয়েছে কিংবা জয় তার বাবা মাকে একসাথে পেয়েছে, এটাও প্রকাশ হবে। কিন্তু দর্শকরা এখন অপেক্ষায় যে কেন নতুন ছবি আসছে না, কেন বা এই জন্মদিন উদযাপনের এক মানে ভিডিও আসছে না। এটা আসবে, যদিও তারা পালন করেছে, একসাথে কেক কেটেছে, সেগুলো ধীরে ধীরে প্রকাশ হবে। এখন বুবলির ভক্তরা অনেকেই পোস্ট করছেন না কেন? আপনারা তো মেগাস্টার shakib khan এর সন্তানের জন্মদিনে পোস্ট করতে পারেন, শুভেচ্ছা জানাতে পারেন। এখানে এরকমটা করা যাবে না, কারণ তারা দুজনেই ছোট।
বুবলি সন্তানের জন্য যেমন ভালোবাসা রয়েছে, আমার বিশ্বাস জয়ের জন্য সেই ভালোবাসাটা থাকতে হবে। অপু বিশ্বাসের দিকে তাকানো যাবে না, ঠিক অপু বিশ্বাসের ভক্তদেরও সেটাই করতে হবে। বীরের জন্য ভালোবাসা থাকতে হবে, বীরের জন্মদিনে ভালোবাসার শুভেচ্ছা জানাতে হবে, বুবলির দিকে তাকানো যাবে না, শাকিব খানের দিকে তাকাতে হবে তখন, যে হ্যাঁ দুটাই শাকিব খানের সন্তান। সেই জায়গা থেকে ভক্তদেরকে আমি বলতে চাই, আপনাদের মধ্যে দুজন অবুঝ শিশু জয় এবং বীর দুজনই আপনাদের কাছে ভালোবাসার সন্তান হিসেবে আপনারা ভালোবাসবেন সবসময়, এবং বাস বিচার করবেন না কখনোই, কে এরকম কে ওরকম। দুইটা জয় এবং বীর দুজন দুই ভাই যদি একসাথে থাকতো তাহলে তারা কি আনন্দটাই করতো একটু ভেবে দেখেন। যে ভাই আমি তোমার জন্মদিনে কেক কেটে দিচ্ছি, একজন ভাই আরেকজনের ভাইয়ের মুখে কেক খাইয়ে দিত, আরেকজন আরেকজনের মুখে কেক খাইয়ে দিত। এটা কিন্তু আমরা মিস করছি, খুবই মিস করছি। দেখেন এটা ভিন্নতা তৈরি হয়েছে শুধু দুই মাকে ঘিরে, দুজন দুজনের কাছে আলাদা আলাদা, কিন্তু দুজন যদি একসাথে থাকতো বাবার কাছে সেটাই হতো। shakib khan ভাই দুজনকে নিয়ে জন্মদিনের অনুষ্ঠান পালন করতেন, ভালোবাসা জানাতেন, দুজনকে একসাথে বুকে জড়িয়ে নিতেন, ভালোবাসা দেখাতেন। এটাই তো বাবা হিসেবে দায়িত্ব। ঠিক অপু বিশ্বাস যে দায়িত্বটা পালন করছে, যে শক্ত অবস্থানে যাচ্ছে, তার পোস্টে ঘিরে যে সন্তানকে নিয়ে এমন আবেগঘন পোস্ট এবং সন্তানের জন্য সেই পোস্টে যে উল্লেখ করেছে তিনি সবকিছু করতে পারে এবং এখন রয়েছে, আজীবন রয়ে যাবে, সন্তানকে ভালোবাসা দিবে, সন্তানের দায়িত্ব পালন হিসেবে যে মায়ের যে একটা দায়িত্ব সেটা তিনি পালন করে দেখাবে। এবং জয়ের জন্য যে ভালোবাসা শাকিব খানের প্রতি এবং shakib khan যে জয়ের জন্য ভালোবাসা দেখিয়েছে, এটাও কিন্তু বিশাল বড় একটা মানে বাবা হিসেবে মা হিসেবে দায়িত্বের জায়গা থেকে তারা পালন করছে। এখন দুটো সন্তানকে ভালোবাসতে হবে, বিশেষ করে জয়ের জন্মদিনে জয়কে নিয়ে কথা হচ্ছে, জয়কে ভালোবাসতে হবে, বীরকে ভালোবাসতে হবে, সন্তান হিসেবে দুজনকেই সমান অধিকার দিতে হবে। এটাই তো আমরা এটাই চাই, দুজনে মিলেমিশে থাকুক, বাবার আদরে বড় হোক, বাবার আদর্শে বড় হোক, কিংবা বাবার যে জনপ্রিয়তা কিংবা বাবার যে দর্শকের কাছে গ্রহণযোগ্যতা, দুটা সন্তান এভাবে জনপ্রিয়তা পেয়ে যাক আজীবন। দর্শক হিসেবে, ভক্ত হিসেবে আমাদের দুজন ভালোবাসার সন্তান ভাতিজা দুজনকে আমরা ভালোবাসবো। আর বিশেষ করে জয়ের জন্মদিনকে কেন্দ্র করে জয়কে তো অনেক অনেক ভালোবাসা হৃদয়ের গভীর থেকে জানাতেই হবে, কারণ এখানে দুজনকে আমরা কখনোই দুই চোখে দেখি না, দুজনকে দেখি শাকিব খানের সন্তান হিসেবে। অপু বিশ্বাসের ভক্তরা কমেন্ট করবেন, বুবলির ভক্তরাও কমেন্ট করবেন, সাকিবিয়ানরাও কমেন্ট করে আপনাদের মনের মতামত ভিডিওর নিচে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই।